নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি আমার একটি প্রিয় সবজির রেসিপি, যেটা হলো গাঠি কচু। গাঁঠি কচুর তরকারি খেতে শুকনো ভাতে, আমি যেভাবে রান্নাটা করব সেটা শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগে এবং আশা করছি সবার ভালো লাগবে। এবার আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি গাঁঠি কচুর তরকারিটা তৈরি করছি। গাঁঠি কচুর তরকারি তৈরি করতে আমি একটা প্রথমে পেস্ট তৈরি করে নিচ্ছি, যাতে দিচ্ছি দেড়খানা মতো কাঁচা লঙ্কা। এটা আপনারা কম বেশি করতে পারেন, যারা যেরকম ঝাল খান সেরকম নেবেন। একটা দারচিনির টুকরো, এই চারটে এলাচ, কিছুটা আদা আর একটা কুচনো টমেটো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি গাঁঠি কচুগুলোকে ভাজার জন্য। অল্প অল্প করে দিয়ে গাঁঠি কচুগুলোকে ভেজে নেব। একটু সতর্ক থাকবেন, নাহলে তেল ছিটকে আসতে পারে। একটু তেল বেশি দিয়ে লাল লাল করে কচুগুলোকে ভেজে নিতে হবে। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন রংটা দেখুন একটু খয়েরি খয়েরি হয়েছে, ভাজা কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। বাকি যে কচুগুলো ছিল সেগুলো এবার ভেজে নিচ্ছি। দেওয়ার সময় একটু সতর্ক থাকবেন আর ফ্লেমটা কমিয়ে নেবেন। সব কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখব। দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে ফোড়নের জন্য। দুটো আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটা এবার ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো এক এক করে দিয়ে দেবো আমি। এবার আমি যে মশলাটা মিক্সার গ্রাইন্ডারে পিষে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এই চামচের দু চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এই চামচের দু চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবার ভেজে রাখা কচুগুলো এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। কচুগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে এবার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু এটা প্রেশার কুকারে দেবো তাই আমি বেশি জল দেবো না, এই এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিটা প্রেশার কুকারে তুলে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে দুটো সিটি দেবে, নামিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে কড়াইতেও করা যায়, কিন্তু একটু সময় লাগবে। প্রেশার কুকারে দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি।
এই যে দেখুন, তরকারি আমার রেডি। এবার আমি এটাকে পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নেব। রোজ আমরা মাছ, মাংস, ডিম এগুলোই বেশি খাই, তার মধ্যে মধ্যে যদি এই তরকারিগুলো খাই তাহলে বেশ ভালোই লাগে। গাঁঠি কচুর তরকারি আমার রেডি। এবার এর ওপরে আমি পুরনো নারকোল ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।